আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, আজকে আমাদের আলোচনা, যে ধারাবাহিক আলোচনা করছি আমরা ডক্টর তাজ হাশমির 50 ইয়ার্স অফ বাংলাদেশ গ্রন্থটি নিয়ে, আজকে সেই গ্রন্থের আলোচনার ষষ্ঠ পর্ব। ডক্টর তাজ হাশমি, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। আজকের পর্বে আমরা আলোচনা করব, আলোচনা শুনবো আপনার কাছ থেকে এই বইয়ের যে ষষ্ঠ অধ্যায় যেটি আপনি লিখেছেন, যার শিরোনাম হচ্ছে Dynastic Democracy Under the Battling Begums 1991 to 2021। এই বিষয়টি নিয়ে আমরা আপনার কাছ থেকে আলোচনা শুনবো। আশা করি অনেক ইন্টারেস্টিং বিষয় আমরা এখান থেকে পাবো। অতীতের মতোই প্রতিটা চ্যাপ্টার নিয়ে দর্শকের যে আগ্রহ দেখছি বা তাদের যে মতামত দেখছি, তাতে আশা করি পরবর্তী দর্শকের কাছে সমাদৃত হবে এবং দর্শক অনেক কিছু জানতে পারবেন আপনার বিশ্লেষণগুলো দর্শক যেভাবে পজিটিভলি নিচ্ছেন। তো আমরা আপনার কাছ থেকে শুনতে চাই, শুরু করতে চাই। তার আগে যদি আপনি কিছু বলতে চান ধারাবাহিকতায়।
ধন্যবাদ এই আমাকে ডাকার জন্য, এবং আমি দর্শক শ্রোতার এই যে রেসপন্স, অভূতপূর্ব যে সমর্থন, তারা সময় করে লম্বা লম্বা এই বক্তৃতাগুলো শুনেন, এই জন্য মানে আমি আশা করিনি এত লোক দেখবে। বই বুক রিভিউ হয়তো 500 জন দেখার কথা, 1000 ম্যাক্সিমাম। এখানে দেখছি 1 লক্ষ লোকের মতো আমার এই লেকচার শুনছেন। তো আমি সবার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমি মনে করি আমার এই কাজটা তাদের কাজে আসবে। ইতোমধ্যে বাংলাদেশে আমার বইয়ের ওই কি বলে কার্বন কপি, মানে ফটোকপি করে তারা এই বই বাজারে বিক্রি করছে 550 টাকায়, মানে $6 দিয়ে বা $5.5 দিয়ে বিক্রি করছে। এখন যে বইয়ের দাম $110। আর এটা নাকি 2 সপ্তাহের মধ্যে নাকি তারা বাংলাদেশে বাংলা ট্রান্সলেট করেও এটা প্রচার করবে। নাম ঠিকানা নেই, সুতরাং মামলা করা যাচ্ছে না। আর আমি মামলাও করতে চাই না যে প্রচারটা হোক, তবে তারা কিছু উদ্ভট কাজ করেছেন এখানে। আমার বইটা হচ্ছে 405 পৃষ্ঠার, যারা এটা চুরি করেছেন তারা এটাকে বানিয়েছেন 472 পৃষ্ঠা। তার মানে ফন্টের গন্ডগোল, আর কোনো পেজ নাম্বার নেই। আর চ্যাপ্টারের শেষে যেখানে নোটস লেখা আছে, এই উজবুকগুলো মাতব্বরি করে সেখানে লিখেছে ফুটনোট। ফুটনোট শব্দটা আমরা কথ্য ভাষায় বলি। ফুটনোট হচ্ছে পৃষ্ঠার নিচে যে নোটগুলো দেওয়া থাকে, রেফারেন্স দেওয়া থাকে, ওগুলোকে ফুটনোট বলে। আর চ্যাপ্টারের শেষে যেগুলো থাকে ওটাকে এন্ড নোটস অথবা শুধু নোটস বলা হয়। আমার বইতে লেখা আছে নোট, তো ওটা বোধহয় শুদ্ধ করে আবার ওটাকে করেছে ফুটনোট। মানে মূর্খতা এবং চুরি দুটোর সংমিশ্রণে যে ঘটনাটা ঘটেছে খুবই জঘন্য ব্যাপার। এনিওয়ে, তো আমি ষষ্ঠ চ্যাপ্টার, যেটা chapter 6, dynastic democracy under the battling Begums, 1991-2021। এই ব্যাটলিং বেগম শব্দটা লন্ডনের, ইংল্যান্ডের ইকোনমিস্ট পত্রিকা, সাপ্তাহিক ইকোনমিস্ট, এটা বহুবার ব্যবহার করেছে। এই গত 14-15 বছর যাবৎ তারা বিভিন্ন সংখ্যায় বিভিন্ন ইতে battling Begums of Bangladesh, Khaleda Zia আর শেখ হাসিনা, মানে দুইজন যুদ্ধংদেহী বা যুদ্ধরত বেগম বা মহিলা বলে তাদেরকে অভিহিত করছেন, ঝগড়াটে মহিলা বা ব্যাটলিং বেগমস। তো বইয়ের শুরুতেই আমি সব চ্যাপ্টারের মতোই ফ্ল্যাগ কোটেশন দিয়েছি, একটা খালেদা জিয়া আর একটা শেখ হাসিনা, দুজনকে আমি কোট করেছি। তো খালেদা জিয়ার কোটটা হচ্ছে ইংরেজিতে, "It is impossible to practice parliamentary politics without having patience, decency, politeness and courtesy." Khaleda Zia বলছেন, মানে ধৈর্য, ভদ্রতা, সৌজন্য ও নম্রতা ছাড়া সংসদীয় গণতন্ত্র চর্চা সম্ভব নয়। খালেদা জিয়া বলছেন ধৈর্য দরকার, ভদ্রতা দরকার, সৌজন্যবোধ দরকার এবং নম্রতা দরকার সংসদীয় গণতন্ত্র চালু রাখার জন্য। আর শেখ হাসিনা বলছেন, আমরা বিনিময়ে কিছুই চাই না, ভারতকে আমরা যা কিছু দিয়েছি তারা এটা চিরকাল মনে রাখবে। শেখ হাসিনা মানে ভারতকে যে উনি সমস্ত কিছু বিলিয়ে দিয়েছেন, এটা ভারত চিরকাল মনে রাখবে, বিনিময়ে আমরা ভারতের কাছে কিছু চাই না। তার মানে আমরা ভারতের দাস। এবং আমাদের পররাষ্ট্রমন্ত্রী যেটা বলেছেন ওই আব্দুল মোমেন, যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, তো স্বামীটা খুবই একটা দজ্জাল স্বামী, যে শুধু নিয়ে নেবে কিন্তু বাংলাদেশকে কিছু দেবে না। এবং এটা হাসিনা খুব গৌরব বোধ করছেন যে আমরা দিয়ে যাচ্ছি, কোনো বিনিময়ে কিছু চাই না, এবং ভারতকে যা দিয়েছি তারা সেটা চিরকাল মনে রাখবে। একটা জঘন্য উক্তি।
এনিওয়ে, আমরা জানি এরশাদ ও হাসিনা শত চেষ্টা করেও বিএনপি ভাঙতে পারেনি এবং এরশাদের বৈধতা অর্জনের যে ব্যর্থতা, সেটাই কিন্তু পরে এরশাদের পতনের মূল কারণ হয়ে দাঁড়ায়। এবং আমরা দেখি এক সময় খালেদা এবং হাসিনা দুজনে সমন্বিতভাবে এরশাদের বিরোধিতা করেন এবং 1990 সালের 6 ডিসেম্বর এরশাদের পতন হয় এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের নেতৃত্বে খালেদার নির্বাচন হয় এবং উনি নির্বাচিত হন 27শে ফেব্রুয়ারি 1991 সাল। বিএনপি সংসদে 140টা আসন লাভ করে আর আওয়ামী লীগ তার চাইতে অনেক কম। যদিও ভোটের ক্ষেত্রে দেখা যায় আওয়ামী লীগ এবং বিএনপির ভোটের ভিতরে খুব পার্থক্য ছিল না। যাই হোক, 20শে মার্চ 1991 সাল খালেদা জিয়া বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়ে শপথ গ্রহণ করেন এবং তার শপথ গ্রহণ 140টা সিট ছিল আর জামাত ইসলামীর ছিল 30টার মতো। এই 30টা সিট জামাত ইসলামী তাদেরকে সমর্থন করে। খালেদা জিয়া নির্বাচিত হওয়ার পরে তার কোটার মাধ্যমে 30 জন মহিলা যে এমপি বাংলাদেশে পার্লামেন্টে মানে যে অনির্বাচিত কিন্তু তাদেরকে সংসদ সদস্য নির্বাচন করেন, সেভাবে কিন্তু বিএনপি নিরঙ্কুশ সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে 140, আর তাদের নিজের দলের প্রায় 22-23 জন, ধরেন 160-এর উপরে আসন নিয়ে বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হলো। কিন্তু ক্ষমতা আসতে তাকে প্রথমে সাহায্য করে জামাতে ইসলামী। এবং অগাস্ট 1991 সালে খালেদা জিয়া পার্লামেন্টের একটা 12তম অ্যামেন্ডমেন্ট করেন কনস্টিটিউশনে এবং দেশে আবার parliamentary system of democracy, parliamentary system of government চালু করেন। কারণ আমরা জানি সেই শেখ মুজিবুর রহমানের বাকশাল থেকে শুরু করে খন্দকার মুশতাক আহমদ, তারপরে জেনারেল জিয়া এবং তারপরে এরশাদ, এরা সবাই প্রেসিডেন্ট পদ্ধতির শাসনে বাংলাদেশকে শাসন করতেন। এবং খালেদা জিয়া এইখানে আবার নতুন করে এই করলেন, অগাস্ট 1991 সালে আবার সংসদীয় গণতন্ত্র চালু করলেন। আমার মনে হয় এটা খালেদা জিয়ার একটা ভুল সিদ্ধান্ত ছিল, কেননা যদি আমরা প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হতো, খালেদা জিয়ার সঙ্গে যদি শেখ হাসিনার বা অন্য কারো ওয়ান অন ওয়ান যদি প্রতিযোগিতা হতো তাহলে হাসিনা বহু বহু ভোটে খালেদা জিয়ার কাছে বারবার পরাজয় বরণ করতেন। খালেদা জিয়া আজ পর্যন্ত কোনো নির্বাচনে পরাজয় বরণ করেননি। হাসিনা কিন্তু কমপক্ষে দুইবার পার্লামেন্টারি গণতন্ত্রে পরাজিত হয়েছেন, একবার সাদেক হোসেন খোকার কাছে, আরেকবার মেজর মান্নানের কাছে, দুজনেই বিএনপির ক্যান্ডিডেট। সুতরাং খালেদা জিয়াকে এই ভুল পরামর্শটা কে দিল যে আওয়ামী লীগের এত বড় সংগঠন, পার্লামেন্টারি ডেমোক্রেসিতে আওয়ামী লীগের যে সুবিধা, তাদের গ্রামে গঞ্জে যে ইউনিটগুলো আছে, গত 60-70 বছরের যে একটা সংগঠন, তার সঙ্গে বিএনপি টেক্কা দিতে অসুবিধা হতো, এটা খালেদা জিয়া বুঝতে পারেননি। তার পরামর্শকরা তাকে ভুল সিদ্ধান্তে আসতে বাধ্য করেছিলেন। যাই হোক, ব্যাপারটা ঘটলো কি, খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হয়ে শপথ নিলেন, বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা তাকে অভিনন্দন না জানিয়ে বললেন, এই নির্বাচনটা খালেদা জিয়া সূক্ষ্ম কারচুপি করে জিতেছেন এবং আমি খালেদাকে একদিনও শান্তিতে শাসন করতে দেব না। এবং হাসিনা তার প্রতিজ্ঞাটা রেখেছিলেন। উনি অন্যান্য ভালো কথাগুলোর প্রতিজ্ঞা তো একটাও রাখেন না, এখানে যে উনি প্রতিজ্ঞা করেছিলেন যে খালেদাকে একদিনও শান্তিতে শাসন করতে দেব না, এটা উনি রেখেছিলেন। যাই হোক, তো উনি খালেদা জিয়া নির্বাচিত হবার কদিন পরেই দেখা গেল জামাতে ইসলামীর প্রধান হিসাবে নির্বাচিত করা হলো গোলাম আজম, অধ্যাপক গোলাম আজমকে, যিনি জেনারেল জিয়াউর রহমানের সময় পাকিস্তান থেকে বাংলাদেশে আসেন তার অসুস্থ মাকে দেখতে এবং পরে বাংলাদেশে থেকে যান। উনি পাকিস্তানি নাগরিক হিসাবে এসেছিলেন, কিন্তু ওই অজুহাতে তার বিরুদ্ধে একটা আন্দোলন শুরু করা হলো যে একজন পাকিস্তানি নাগরিক এবং একজন যুদ্ধাপরাধী কিভাবে জামাত ইসলামের আমির হয়। এই আন্দোলনটা সূত্রপাত ঘটলো কিন্তু আমার চোখের সামনে, প্রফেসর আহমদ শরীফের রুমের ভিতরে, অফিসের ভিতরে এই সিদ্ধান্ত হলো। উনি বললেন, কর্নেল নুরুজ্জামান এবং আরো কয়েকজনকে বললেন যে গোলাম আজমের একটা বিচার করা হোক, যেমন যেভাবে বার্ট্রান্ড রাসেল ভিয়েতনামের যুদ্ধের জন্য আমেরিকার বিচার করেছিল, সেরকম একটা বিচার করা হোক তার যুদ্ধ অপরাধের জন্য। এটা একটা অ্যানার্কিক ব্যাপার এবং ওই বিচারের দাবিতেই জনগণ একটা অংশ, বুদ্ধিজীবীদের এবং ছাত্রদের একটা অংশ বলল গোলাম আজমকে বাংলা জামাত ইসলামের প্রধান হতে দেয়া যাবে না, উনি পাকিস্তানি নাগরিক। এই সময় খালেদা জিয়ার একটা বিরাট ব্লান্ডার করলেন। তিনি কি করলেন, হঠাৎ করে উনি ওই গোলাম আজমকে গ্রেপ্তার করে ফেললেন, যে গোলাম আজম পাকিস্তানি নাগরিক, উনি কিভাবে এই জামাত ইসলামের প্রধান হন। মানে বিএনপির ভেতরে আওয়ামী পন্থী, ভারতপন্থী অনেক লোক ছিল এবং এখনো তারা সক্রিয়। তাদের মধ্যে এই যেমন যারা তাকে পরামর্শটা দিয়েছেন যে গোলাম আজম আসলে বিদেশি নাগরিক, গোলাম আজম জিয়াউর রহমানের আমল থেকে ঢাকাতে তার ওই মগবাজারের বাড়িতে বাস করতেন। উনি মিউনিসিপ্যাল ট্যাক্স, ইনকাম ট্যাক্স, যত রকম ট্যাক্স খাজনা সব দিয়ে যাচ্ছেন, ভোট দিচ্ছেন। এবং এমনকি বাংলাদেশের প্রেসিডেন্সিয়াল যে নির্বাচন, যেটা সংসদের সদস্যবৃন্দ প্রেসিডেন্টকে নির্বাচিত করে, সেখানে শেখ হাসিনা তার দলীয় যে ক্যান্ডিডেট ছিলেন রিটায়ার্ড জাস্টিস বদরুল হায়দার চৌধুরী, এই বদরুল হায়দার চৌধুরীকে নিয়ে তিনি গোলাম আজমের বাড়িতে যান এবং বদরুল হায়দার চৌধুরী গোলাম আজমের কাছে দোয়া প্রার্থনা করেন। দোয়া মানে পার্লামেন্টে জামাতের 30টা আসন ছিল, তো জামাতের ভোট চাওয়ার জন্য শেখ হাসিনা নিজে এবং তার দলীয় আরো কয়েকজন নেতা জাস্টিস বদরুল হায়দার চৌধুরীকে নিয়ে গোলাম আজমের আশীর্বাদ দোয়া চাইতে গিয়েছিলেন। গোলাম আজম তখন পরে বলেছিলেন, আমার কাছে ওনারা যখন এসেছিলেন তখন আমি বৈধ বাংলাদেশি নাগরিক ছিলাম, আর আমি যেই জামাত ইসলামীর প্রধান হলাম তখন আমাকে তারা পাকিস্তানি নাগরিক বানিয়ে দিল। তবে সবচেয়ে মজার ব্যাপার, খালেদা জিয়া কি অজুহাতে, কোন বুদ্ধিতে উনি গোলাম আজমকে একজন বিদেশি নাগরিক হিসেবে গ্রেফতার করলেন এবং কয়দিন পরেই গোলাম আজমের কেসটা হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে গেল এবং সুপ্রিম কোর্ট গোলাম আজমকে বাংলাদেশি নাগরিক ঘোষণা করলেন। তো খালেদা জিয়া এটা করে কি করলেন, উনি জামাত ইসলামীকে খেপিয়ে দিলেন। এবং এরপরে দেখা গেল 1996 সাল পর্যন্ত খালেদা জিয়ার প্রথম টার্মে জামাত ইসলামী আওয়ামী লীগের সঙ্গে মিলে খালেদা জিয়ার বিরোধিতা করেছে, আন্দোলন করেছে, হরতাল করেছে এবং তাদের যৌথ আন্দোলনের ফলেই কিন্তু 1996 সালে খালেদা জিয়ার সরকার অপসারিত হয় এবং শেখ হাসিনা আবার নির্বাচন করে উনি প্রধানমন্ত্রী হন। এখানে আমি বলবো খালেদা জিয়ার দূরদর্শিতার অভাব, বিএনপির দিক নির্দেশনা দেওয়ার অভাব, বিএনপির নেতৃবৃন্দ খালেদা জিয়া সহ সবাই কালেকটিভলি সমন্বিতভাবে সবাই ভুল করেছেন এবং তাদের ভুলের খেসারত দিতে হয়েছে, সেই খেসারত এখনো দিতে হচ্ছে। খালেদা জিয়া সৌভাগ্যবান বতী ছিলেন যে জিয়াউর রহমানের আমলে যারা জিয়াউর রহমানের ক্যাবিনেট মিনিস্টার ছিলেন তাদের অনেকেই তখন জীবিত, তাদের অনেকেই খালেদা জিয়ার ক্যাবিনেটে যোগদান করলেন। যেমন সাইফুর রহমান। সাইফুর রহমান বাংলাদেশে ইকোনমিক রিফর্ম করলেন, মার্কেট ইকোনমিকে আরো সুসংহত করলেন এবং দেশের গার্মেন্ট ইন্ডাস্ট্রি এবং অন্যান্য ইন্ডাস্ট্রি, এগ্রিকালচার সব জায়গায় বাংলাদেশ যে একটা উন্নতির শিখরে উঠতে শুরু করলো, এটা খালেদা জিয়ার বলিষ্ঠ নেতৃত্ব, বিশেষ করে তার ক্যাবিনেট মন্ত্রীদের যে কন্ট্রিবিউশন এবং খালেদা জিয়া জিয়াউর রহমানের খাল কাটার যে প্রোগ্রাম ছিল সেটাকে আবার চালু রাখলেন। ফলে বাংলাদেশে কৃষিতে এবং বিজ্ঞান, কৃষি এবং আপনার ইন্ডাস্ট্রি, শিল্প খাতে বাংলাদেশের অনেক উন্নয়ন ঘটল খালেদা জিয়ার আমলে। কিন্তু খালেদা জিয়া কতগুলো ভুল, একটার পর একটা ভুল করে গেছেন। তার সবচাইতে বড় ভুল এই গোলাম আজমকে গ্রেপ্তার করা বা পার্লামেন্টারি সিস্টেম চালু করা সেটাই না, তার ভুলের ভেতরে আমরা দেখতে পাই খালেদা জিয়া কি করলেন, তার নিজের বোনকে মন্ত্রী বানালেন। জিয়াউর রহমানের আমলে আমরা দেখেছি জিয়াউর রহমানের আপন ভাই, শালা, শ্যালক যারা ছিল সাইদ ইস্কান্দার এবং ওই আরেক কি ইস্কান্দার, এরা প্রেসিডেন্ট হাউসে জিয়াউর রহমান ঢুকলে তারা পেছনের দরজা দিয়ে বেরিয়ে যেত। তিনি কোনো আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা আপন ভাইদের কোনো মন্ত্রিত্ব তো দেওয়া দূরের কথা, কোনো সরকারি চাকরি বাকরি, কোনো ব্যবসা বাণিজ্যের লাইসেন্স ইত্যাদি দেননি। খালেদা জিয়া জিয়াউর রহমানের ওই ট্রেডিশনটাকে লঙ্ঘন করে নিজের বড় বোন চকলেট আপা নামে উনি পরিচিত ছিলেন, চকলেট আপাকে তিনি মন্ত্রী বানালেন এবং তার দুই ভাই এবং দুই ছেলেকে তিনি শাসন যন্ত্রের অনেক কাছাকাছি নিয়ে আসলেন। এবং এর ফলে কি হলো, তারা দুর্নীতি করুক বা না করুক, খালেদা জিয়া বদনামের ভাগী হয়ে গেলেন যে তার ভাইরা এবং ছেলেরা অনেক পয়সা কড়ি বানাচ্ছে খালেদা জিয়ার প্রধানমন্ত্রী হবার পরে। এটা একটা খারাপ প্রেসিডেন্ট তৈরি হলো।
তো খালেদা জিয়ার আরেকটা পজিটিভ মুভ ছিল, খালেদা জিয়া প্রধানমন্ত্রী হওয়ার পরে, যেটা বাংলাদেশে এখনো চালু আছে, নারী শিক্ষার অগ্রগতির জন্য তিনি কি করলেন, দশম শ্রেণী পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থাকে উনি বেতন টিউশন ফ্রি করে দিলেন। মেয়েদের স্কুলে কোনো টিউশন ফি বেতন দিতে হবে না। উপরন্তু মেয়েদেরকে স্কুলে পাঠালে মেয়েদের বাবা মা, তাদের পরিবার সরকারের কাছ থেকে বিনামূল্যে একটা নির্দিষ্ট পরিমাণের গম তারা ইনসেন্টিভ হিসাবে পাবে। মানে মেয়েকে স্কুলে পাঠাও, সরকার তোমাকে গম দেবে, খাবার দেবে। এই ইনসেন্টিভ ফুড ফর এডুকেশন, এটা কিন্তু খালেদা জিয়ার একটা বিরাট অবদান নারী শিক্ষার অগ্রগতিতে। এবং উনি জাতীয় এবং ওপেন বিশ্ববিদ্যালয় চালু করলেন এবং উনি প্রথম বাংলাদেশে ডাইরেক্ট ফরেন ইনভেস্টমেন্টের জন্য উৎসাহ দিলেন। এগুলো খালেদা জিয়ার কৃতিত্ব। তো খালেদা জিয়া ক্ষমতায় আসার পরে আমরা দেখতে পাচ্ছি 1992 সালের এই 6 ডিসেম্বর ভারতে উগ্র হিন্দুত্ববাদীরা অযোধ্যাতে বাবরি মসজিদ ধ্বংস করে দিল। বাবরি মসজিদকে ভেঙে বলল যে ওখানে রাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল।
এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিষিদ্ধ নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি।